সুরা আসর এমন এক সুরা রসুলের দুইজন সাহাবী যখন পরস্পর সাক্ষাৎ করতেন আমি ওনার সাথে সাক্ষাৎ করলাম এরকম দুই সাহাবী পরস্পর যখন সাক্ষাৎ করতেন একজন আরেকজনকে এই সুরায় আসর শোনানোর আগ পর্যন্ত তারা পৃথক হতেন না দুইজন দুইজনকে সুরাতুল আসর শোনাইতেন তারপর পৃথক হইতেন সুরা নাম সুরাতুল আসর আশরুন শব্দের অর্থ হলো সময় যোগ আল্লাহবাকবুল আলমিন এই সুরা শুরু করেছেন আশ্রি দিয়ে সময়ের শপথ দিয়ে সময়ের শপথ দিয়ে যেহেতু আল্লাহ এই সুরা শুরু করলেন বোঝা যায় সময়ের অনেক মূল্য রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে প্রশ্ন করা হলো

সময়ে মতো নামাজ পড়া আল্লাহর কাছে সবচেয়ে پسندনীয় আমল। আল্লাহ। তাহলে সময়ের মূল্য আল্লাহর কাছে আছে। সময়ের সময়ের মতো ওই কাজ করা এটা আল্লাহর কাছে প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন নি'মাতান মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস। দুটি নিয়ামতের ব্যাপারে মানুষ উদাসীন একটা হলো সুস্থতা নামক এই নিয়ামতের ব্যাপারে মানুষ উদাসীন সুস্থতার সময় উচিত হলো বেশি বেশি আবাদত করা কিন্তু মানুষ সুস্থতার সময়গুলোকে এলা হেলায় ফেলায় নষ্ট করে দেয় অনর্থক কাজে কর্মে নষ্ট করে দেয় সুস্থতার সময় এজন্য হাদিসের মধ্যে রসিউল্লা সাল্লা সাল্লাম বলেন অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে মূল্যায়ন কর এটাকে গনিমত মনে করো কবলা সুকমিক তুমি অসুস্থ হয়ে যাবা এই অসুস্থ হওয়ার আগে সুস্থ যে অবস্থাটা এটাকে তুমি মূল্যায়ন করো কারণ সুস্থতার সময় আপনি যেই পরিমাণ মসজিদে হেঁটে গিয়ে নামাজ পড়ার সুযোগ পান যেই পরিমাণ শক্তি সামর্থ্য আপনার আছে আপনি যদি জ্বর আক্রান্ত হয়ে যান জ্বরের রোগেও যদি আপনি আক্রান্ত হন ওই জ্বরের সময়ও দেখা যায় প্রচন্ড জ্বর থাকলে আপনি চাইলেও ঘর থেকে বের হতে পারছেন না বোঝা গেল সুস্থতার সময় আপনি যেই এবাদতটা হেঁটে গিয়ে সুস্থতার সাথে মসজিদে আদায় করতে পারতেন অসুস্থতার সময় চাইলেও যেতে পারতেছেন না রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন দুটি নিয়ামত মানুষ উদাসীনতার সাথে নষ্ট করে দেয় একটা হলো সুস্থতা দুই নাম্বার অবসর সময় অবসর সময় উচিত বেশি পরিমাণে আল্লাহর ইবাদত করা জিকির করা জান্নাতে জান্নাতিরা যাওয়ার পর কোনো আফসুস থাকবে না একটা আফসুস থাকবে আমি দুনিয়াতে ওই অবসর সময়টা কেন কাজে লাগাইলাম না ওই অবসরে যদি একটু বেশি আল্লাহকে স্মরণ করতাম তো আজকে জান্নাতে আমার অবস্থানটা এর চেয়ে আরো ভালো থাকতো তো অবসর সময়টা আমরা অনর্থক নষ্ট করি জোহর আসর মাগরিব কোন দিক দিয়ে যায় খবর নাই কারণ তিনি পাঁচ মিনিটের জন্য ফেসবুকে দেশের খবর নেওয়ার জন্য ঢুকেছিলেন এই পাঁচ মিনিটের জন্য ঢুকে যাওয়ার পর পাঁচ মিনিট পাঁচ ঘন্টা হয়ে যাচ্ছে মিনিট সেকেন্ড সব চলে যাচ্ছে তার কোনো খবর নাই রসুল্লাহ বললেন দুটি নিয়ামত মানুষ উদাসীনতার সাথে নষ্ট করে দেয় এর মধ্যে একটা সুস্থতার একটা অবসর সময় সময়গুলোকে যেন আমরা মূল্যায়ন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন ইমাম বুখারি মুসলিম রহমতুল্লাহ আলাই উস্তাদ তার নিজের বক্তব্য তিনি বলেন মা আকাল বিয়াদি সালাসি না সনাতান লকমতনি উখতি ওয়া আনা আক্তুবুল হাদিস আমি তিরিশ বছর যাবৎ হাতে লোকমা দিয়ে খানা খাই নাই আমার বোন আমাকে লোকমা দিয়ে খাবার খাওয়াইয়া দিত আর আমি হাদিস লিখতাম মানে চিন্তা করে খাইতে গেলে যদি সময় নষ্ট হয় তো আমি আমার বোন খাওয়া দেখ আমি হাদিস লিখি এবং বোঘারি মুসলিম রহমতুল্লাহ উভয়ের উস্তাদ তিরিশ বছর এমন হয়েছে সময়গুলো খুব মূল্যায়ন করা সময়ের বড় দাম তাই আল্লাহ বললেন আশ্রী সময়ের শপথ ইন্নাল ইনসান লাফী খুসর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্থতায় লিপ্ত সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল তবে তারা ক্ষতির মধ্যে না যারা ইমান এনেছে নাক করেছে একে অপরকে হকের ওসিয়ত করেছে সবুরের ওসিয়ত করেছে তারা ক্ষতির মধ্যে না তারা সফল আল্লাহ বললেন সব মানুষ ক্ষতির মধ্যে তবে তারা না যারা ইমান এনেছে ন্যাক কাজ করেছে একে অপরকে হকের ওসিয়ত করেছে সত্যে ওসিয়ত করেছে আর ধৈর্যের ওসিয়ত করেছে সুরাতুল আসর এমন এক সুরা কানার রজুলা নবী সাল্লাম ইদাল ইল্লা সুরা আসর এমন এক সুরা রসুলের দুইজন সাহাবি যখন পরস্পর সাক্ষাৎ করতেন আমি ওনার সাথে সাক্ষাৎ করলাম এরকম দুই সাহাবি পরস্পর যখন সাক্ষাৎ করতেন একজন আরেকজনকে এই সুরায় আসর শোনানোর আগ পর্যন্ত তারা পৃথক হতেন না দুইজন দুইজনকে আসর তারপর পৃথক হইতেন ছোট্ট সুরা এই সুরাটা ছোট্ট ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেন আল্লাহ যদি এই সুরাটা নাজিল করে আর অন্য কোন সুরা নাজিল না করতেন পুরা কোরআনের যদি আর কোন সুরা নাজিল নাও করতেন আল্লাহ শুধু যদি এই সুরাটাই আল্লাহ নাজিল করতেন তো এতটুকুই সারা পৃথিবীর মানুষের জন্য ইসলাম বুঝার জন্য যথেষ্ট হয়ে যেত এই ছোট্ট সুরার মধ্যে আল্লাহ এত ব্যাপক কিছু রেখে আমি আপনি চিন্তা করলে বুঝি আল্লাহ বলছে সব ক্ষতির মধ্যে তারা না যারা ইমান আছে তো এটা নিয়ে চিন্তা করলেই তো হয়ে যায় তরসুল সাল্লামের দুইজন সাহাবি সাক্ষাৎ করতেন একজন আরেকজনকে এটা শোনাইতেন সুম্মাইসাল্লিম আহাদুহুমা আল আহ এরপর একজন আরেকজনকে আসসালামু আলাইকুম বলে বিদায় নিতেন বাকি সাক্ষাৎ করার পর একজন আরেকজনকে অবশ্যই এই সুরা শোনাইতেন এখন মূল কথায় আসেন আল্লাহ বললেন সবাই ক্ষতির মধ্যে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত যারা ইমান এনেছে তারা ক্ষতির মধ্যে না ইমান এনেছে মানে লা ইলাহা ইল্লাল্লাহ এটা স্বীকার করেছে কালিমাতুত্ব হেদ স্বীকার করেছে কালিমাতুত্ব হেদ স্বীকার করেছে মানে এটা বাস্তবায়ন করেছে পড়েন তো আমার সাথে লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এখন আপনি যে এটা বললেন খুব মন দিয়ে বুঝছেন আপনি যে এটা বললেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এর অর্থ হল দুনিয়ার ইলাহ দিনের ইলা আল্লাহ রাতের ইলাহ আল্লাহ সকালের ইলা আল্লাহ দিবসের ইলা আল্লাহ চব্বিশ ঘন্টার ইলাহ আল্লাহ সেকেন্ড মিনিট সময় বছর দিন সব কিছুর ইলা আল্লাহ সুরায়ের একাত্তর বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন রয় তুম ইনজা আলুল্লাহ খো আলাই কুমুল্লা ইলা সর্মাদান ইলায় উম ইলকিয়া মা মান ইলাখন কয়রুল্লাহ হি অতি কুম্ বিদিয়া ইন আফ নবী আপনি বলেন তোমরা কি ভেবে দেখেছো। আল্লাহ যদি এই রাতকে কেয়ামত পর্যন্ত রাত রেখে দিতেন যদি এটাকে আল্লাহ দিন না বানাইতেন রাত্রকে যদি কেমন পর্যন্ত আল্লাহ রাতই রাখতেন তাহলে বলো আল্লাহ ছাড়া কে আছে যে এই রাতকে আলোকিত করে দিন বানাইতে পারে আছে কেউ আহ আল্লাহ বলে নবী আপনি মানুষকে একটু জিজ্ঞাসা করেন আর আইতুম ইনজা আলল্লাহ খো আলাইকুমন্ন খা আরো শরমাদন ইলায়উ মিল কৈয়া মাতিমান ইলা হুন কইরুল্ল ইয়াতিকুম্ বিলাইলিন তসকুনু না আফালা তুম নবী আপনি বলেন তোমরা যে এই রাত্রে বেলা যে তোমরা আরাম করার জন্য বাসায় যাও আমি আল্লাহ যদি এই দিনটাকে কেমক পর্যন্ত দিন রাখতাম নবী আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন তো আল্লাহ ছাড়া কেউ কি আছে এই দিনকে রাত বানাবে তাহলে দিনকে রাত বানায় কে রাতকে দিন বানায় কে আপনি যে লাহ বলছেন না এর মানে রাতের রব আল্লাহ রাতের ইলাহ আল্লাহ দিনের ইলাহ আল্লাহ এটা হলো আল্লাহ আপনি যারা কোনো ইলাহ নাই আপনার সন্তান হয় না পাঁচ বছর কয় বছর পাঁচ দশ বছর আপনার সন্তান হয় না এখন আপনি শুক্রবার জুমার নামাজ আদায় করে কোন একজন আল্লাহর কবরে গেছেন আল্লাহর কবরে তো কবর জেয়ারত করতে গেলেন মাসাল্লাহ ভালো কথা জেয়ারত করছেন করার পর এতক্ষণ দোয়া করছেন আল্লাহর জন্য আল্লাহ আপনি তার কবরটা জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ আপনি আপনার এই অলিকে আরো মর্যাদা দান করেন দোয়া এতক্ষণ অলির জন্য দোয়া করলেন সব করে দোয়া শেষ করার পর হাত দোয়া শেষ করলেন আমিন بِرَحْمَتِهِ رَحْمَنِ رَحِيمِ বইরা শেষ করার পর এবার ওলিকে বলদছেন ও আল্লাহর ওলি আমার পাঁচ বছর সন্তান হয় না আমার بیویর আমার بیویর যেন সন্তান হয় আপনি সন্তানটা দিয়েন। সুবহানাল্লাহ। জন্য বলছে কারে? সন্তানের জন্য কারে কয়? OLির। কি আয়াত নাম্বার 49 50 আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আর ইয়খলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমাই ইয়াশা উনাসা ওয়া ইয়াহাবু লিমাই ইয়াশা আসমান জমিনের রাজত্ব আল্লাহর আল্লাহ যা চান্তা সৃষ্টি করেন আল্লাহ চাইলে কাউকে ছেলে সন্তান দান করেন কাউকে মেয়ে করেন আল্লাহ চাইলে কাউকে কন্যা দান করেন আল্লাহ চাইলে কাউকে ছেলে সন্তান দান করেন আউ ইউযাউ মিজুহুম যুকরান আও সা আল্লাহ চাইলে কাউকে ছেলে মেয়ে উভয়টা দান করেন আছে না আমল ঠিক ওয়াজআলু মাইয়্যা শাউ আকিম আল্লাহ চাইলে ছেলেও দিবেন না মেয়েও দিবেন না এই নারীকে বন্ধা রাখবেন এই ক্ষমতা একমাত্র কার তো বলেন তো ছেলে দে মেয়ে দে ছেলে মেয়ে উভয়টা দে আবার দিবেও না সব ক্ষমতা কার্লা এটাই ই না আমানু তবে তারা ক্ষতিগ্রস্ত না যারা ইমান আনছে ইমান আনছে লা ইলাহা ইল্লাল্লাহ মনে প্রাণে মেনে নিয়েছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই রাতেও আল্লাহ ছাড়া ইলাহ নাই দিনেও আল্লাহ ছাড়া ইলাহ নাই আমার ছেলে দেওয়ার ক্ষমতাও আল্লাহ ছাড়া কারো নাই আমার মেয়ে দেওয়ার ক্ষমতাও আল্লাহ ছাড়া কারো নাই ছেলে মেয়ে উভয়টা দেওয়ার ক্ষমতা আল্লাহ ছাড়া কারো নাই আমার ছেলেও হবে না আমার মেয়েও হবে না এই ক্ষমতাও আল্লাহ ছাড়া কারো নাই আমার সন্তান হোক না হোক সব একমাত্র একজনের ইশারায় হবে তিনি আল্লাহ এটা ইল্লাল্লাজিনা আমান আপনি যে লা ইলাহা ইল্লাল্লাহ বেনে এবার আমার সাথে পড়েন লা ইলাহা ইল্লাল্লা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহ খোয়ালে হিওয়াসাল্লাম যদি পুরাটা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পুরাটাও যদি বলেন সমশানে লা ইলাহ ইল্লাল্লাহ সমশানেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরাটাও যদি বলেন সমশানে কথা কি বুঝে আসছে কথা হলো এই পুরাটা একসাথে পরা যাবে এটার দলিল কি ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি রিসালাহ ছাপা একশো সত্তর নম্বর পৃষ্ঠা ইমাম হনিফা রহমত নবী সাহস ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেন আমি সরাসরি রসুলের সাতজন সাহাবির সাথে সাক্ষাৎ করছি আমি জনের সাথে সাক্ষাৎ করলাম এর মধ্যে একজনের মুখ থেকে শুনলাম কলা রসুল্লাহ আলাই নবীজি বলেন দখলতুল জাননা আমি জান্নাতে প্রবেশ করলাম ورايت في عارض الجنه لا اله الا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি নবীজি বলেন আমি জান্নাতে প্রবেশ করলাম জান্নাতের এক জায়গায় শরণ দিয়ে আমি লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমি দেখলাম সেখানে লেখা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এই বাক্য আমি জান্নাতে লেখা দেখলাম সুবহান তো পুরোটা বলা যাবে নি যাবে বাবুল উদেয়া কোরবানী শিরোনাম কোরবানী অধ্যায়ের একশো নম্বর পৃষ্ঠা দহ রসুল্লাহ হিসাল্লুল্লাহ আলেই হিওসাল্লাম বিকামশায়িনী আমলা হাইন আল্লাহ রসুল দুটি দুম্বা কোরবানী করলেন জাবাহা আহাদাহুমা আন নফসিহি একটা দুম্বা নিজের পক্ষ থেকে কোরবানী করলেন والآخر عمن قال لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم নবীজি আরেকটা দুম্বা তাদের পক্ষ থেকে কোরবানি করলেন যারা বলে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আল্লাহ রসুল তথা লা ইলাহা ইল্লাহ মোহাম্মদ রসুল যারা বলে তাদের পক্ষ থেকে আরেকটা দুম্বা রসুল কোরবানি করলেন বলা যাবেনি বুড়াটা আচ্ছা হাদিসের কিতাব নাম আল জামিউসগীর এক নাম্বার খন্ড ছয়শ পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা

জান্নাতের চারো পাশে আমি তাকায় তিনটা লাইন দেখলাম তিনটা লাইন স্বর্ণ দিয়ে লেখা রসুল বলেন স্বর্ণের পানি দিয়ে লেখা এমন না এটা হলো স্বর্ণ কালি দিয়ে লেখা এমন না মানে সোনালি কালার যেমন আপনাদের এই যে এটা সোনালী কালার বিভিন্ন অংশ সোনালী কালার দেখা যাচ্ছে কথার কথা তো অনেক লেখা দেখবেন সোনালী কালার রসুল বলেন না না সোনালী কালার বা সোনালি রং দিয়ে লেখা এমন না রসুল বলেন স্বর্ণ দিয়ে লেখা অক্ষর গুলা স্বর্ণের

দ্বিতীয় লাইনের মধ্যে লেখা দুনিয়ার মধ্যে যত দান সৎকার করলাম আমুলনামা করলাম এই দান সৎকার প্রতিদান জান্নাতের মধ্যে পেয়ে গেলাম এটা দ্বিতীয় লাইনে লেখা ওয়া চতুর তৃতীয় লাইনের মধ্যে লেখা উম্মাতুম মুজনিবা ওরবুন গফুর তৃতীয় লাইনের মধ্যে লেখা উম্মদ গুনা করে আর দয়াময় আল্লাহ মাফ করে দেয় তাহলে বলেন তো তিন লাইনের এক লাইনের মধ্যে কি লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এখন কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে সমস্যা নাই কেউ যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাও সমস্যা নাই কথা কি বুঝে আসছে তাহলে ঝগড়া না বুঝ বুঝতে হবে ঝগড়া করা যাবে কিতাবের নাম আল মুস্তাদরাক লিল হাকিম 3 নম্বর খন্ড 121 নাম্বার পৃষ্ঠা

নবীজির সাহাবি আবু জর এবং তার চাচাত ভাই রসুলকে তালাশ করার জন্য বের হলেন আল্লাহ রসুলকে তালাশ করতেছে আবু জর সাহাবি আবু জর এবং তার চাচাত ভাই রসুলকে তালাশ করতেছে কেন যে নবী নাকি কি এক দাওয়াত দেয় এই দাওয়াতটা তারাও শুনতে চায় তারাও তখন ইমান আনেননি এই আবুজর এবং তার চাচাতো ভাই দুইজন আল্লাহ রুবির সামনে গেছে যাওয়ার পর নবীজিকে বললেন ইন্না আতাইনাকা লিনাসমা মাতকুল আপনি নাকি একটা দাওয়াত দেন এই দাওয়াত শোনার জন্য আপনার কাছে আসছি বলেন আপনি কি বলেন নবীজি বললেন আমি দাওয়াত দেই আকুল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি দাওয়াত দেই আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর আমি যে মোহাম্মদ আল্লাহ রসূল এই কথার দাওয়াত আমি দেই আমানা বিহি আবু যর সাহেবু এই দাওয়াত পাওয়ার সাথে সাথে আবু এবং তার চাচা তো ভাই এই বাক্যের উপর বিশ্বাস করে কালিমা পরে মুসলমান হয়ে যা সুবহানাল্লাহ তাহলে বুরাটা বলে যাওয়ার দলিল আছে এ নবী নিজের মুখ দিয়ে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ নাম ফাতুল bari 17 নম্বর খন্ড 232 নম্বর পৃষ্ঠা

মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি নদীর নবীর পতাকার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ এখন বলেন তো এই যে পুরাটা লেখা এটা বলা যাবে কি না কিতাবের নাম মাজমাউ জাওয়ায়েদ হাদিস এর কিতাব 5 নাম্বার খন্ড 324 নাম্বার পৃষ্ঠা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা তিনি বলেন কানাত রায়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদিব রসুল্লা সাল্লাহ আলসালামের দুটি পতাকা ছিল একটা কালো পতাকা এটা ছিল বড় আরেকটি সাদা পতাকা এটা ছিল ছোট মক্তুব আলাইহি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিহাদের ময়দানে সাহাবাদের হাতে পতাকা একটা কালো একটা সাদা কালোটা বড় সাদাটা ছোট জিহাদের ময়দানে নেতৃত্বে আছেন ওই নেতৃত্বে দেওয়া দলের যেই পতাকা ওই পতাকার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এই বাক্য রাসূলের পতাকার মধ্যে লেখা ইল্লাল্লাহ রী তবে যারা ঈমান আনেছে তারা ক্ষতিগ্রস্ত না তাহলে ইমান আনার অর্থ বুঝে আসছে সবার মোটামুটি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুল এই পুরা বাক্যের বাস্তবায়ন করা আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম আল্লাহ রসুল রসুল যেই শরীয়ত রেখে গিয়েছেন এই শরীয়তের বাস্তবায়ন পৃথিবীর মধ্যে ঘটানো আল্লাহ তৌফিক দান করে পরের অংশ ওয়া আমিলু স লেহা যারা নেক্কাস করেছে যারা কি করেছে নেককাস ইল্লাল্লাদীন আ মানুহ যারা ইমান এনেছে ওয়া আমিলু স লেহাত যারা নেককাস করেছে এখন কথা হল নেক্কাস কি। ইমান আনার বর মনে করেন আপনি একজন বালেক ইমান আনছেন এই ফজরের নামাজ এখন ইমান আনছেন এখন একটা কথার কথা কোনো একজন মুসলমান নতুন মুসলমান হয়েছে ইমান আনছে বলেন তো এসার নামাজের সময় এখনো আছে না গেছে আছে ফজরের নামাজের আগে ইমান আনছে ফজরের নামাজ হয়ে গেছে একটু পরে সময় হয়ে গেছে বাস ইমান আনছে তার উপর ফজরের নামাজ ফরজ ইমান আনার পর ওয়ামিলুস সলিহাত নেক কাজ করা নেক কাজের মধ্যে শ্রেষ্ঠ নেক কাজ ফরজ ইবাদত নামাজ বলেন কি ইসলামের দ্বিতীয় ভিত্তি কি নামাজ বলেন ইসলামের দ্বিতীয় ভিত্তি এর মধ্যে সবচেয়ে বেশি যে নামাজটা আমরা পড়ি সেটা হলো ফজরের নামাজ। ফজর নামাজ না সবচেয়ে বেশি বড় কোনটা এলাকার নামাজ ফজরই তো ও আচ্ছা মাগরিব ঠিক আছে যাও আমি ভাবছি ফজর রমজান মাসে ফজরের নামাজে মুসল্লি কম হয়েছে না বেশি হয়েছে এই এলাকার মসজিদে রমজানে ফজরে মুসল্লি অন্য মাসের চেয়ে বেশি হয়েছে না কম হয়েছে আজকের ফজর বা আগামী কালকের ফজরে এই এলাকার মুসল্লিগুলোই তো থাকবে নাকি অন্য কেউ আসবে তাহলে আজকের ফজরে ওই মুসল্লিরা কোথায় গেল নাকি রমজানের ফজরে বাঞ্সারামপুর থেকে কেউ আসছিল তাহলে এই এলাকার মুসল্লি রমজানে ফজর পড়তে মসজিদে গেছে তাহলে আজকে ফজরে ওই মুসল্লিগুলা কোথায় ছিল সুরে বকারা দুইশো নম্বর আয়াতে আল্লাহ বলেন হা ফিজু আল্লাসলাওয়া তিৱসলা তিল্লুস্প তোমরা নামাজের প্রতি যত্নবান হও বিশেষ করে মদ্দম নামাজ নবীজি বলেন রাই তুমলা হরণ বিবা আমি আহা দিকুমিয়া করতে আছিল ফি হি কুল্লায় মেনখন চামার র হাল্যা বোকামিন দর